নানান রকম অনিশ্চয়তা মাত্র একটি ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হল কয়েক হাজার মানুষ আহত অবস্থায় এখনও হাসপাতালে আছে অনেকগুলো তাজা প্রাণ দেওয়া হয়েছে এবং দুটো মাস পার হয়ে গেছে এর মধ্যে দিয়ে যেই বার্তাটি আসলে আমরা পাচ্ছি সকলেই আমরা ঠিক বুঝতে পারছি না দেশ কোন দিকে যাচ্ছে কারণ না বোঝার কারণ হচ্ছে দেখুন আমাদের অনেকে বলবেন এটা খুব লম্বা সময় নয় কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদের কাছে মনে হচ্ছে সময়টি খুব নয় একটি নির্বাচিত সরকার যে বছরের জন্য আসে তার জন্য কিন্তু আমরা হানিমুন পিরিয়ড তিন মাসের বেশি ধরি না আর সেখানে এই সরকারটি অভ্যুত্থান পরবর্তী সরকার এই সরকারের জন্য দুই মাস খুব অল্প সময় ভাবলে ভুল হবে এবং আমরা আমি একজন আইনজীবী এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে কয়েকটি প্রশ্ন আমার সামনে এসছে এক হচ্ছে বাংলাদেশে কি গণ অভ্যুত্থান হয়েছে না বিপ্লব হয়েছে যদি গণ হয়ে থাকে তাহলে সংবিধান যেটি আগে এক্সিস্ট করছিল সেটি এখন এক্সিস্ট করছে আর যদি বিপ্লবোত্তর সরকার হয় তাহলে কিন্তু আগের সংবিধান আর এক্সিস্ট করছে না আমরা দেখতে পাচ্ছি সংবিধান সংশোধন এবং পুনর্লিখন এটা নিয়ে একটা ডিবেট কিন্তু তৈরি হয়েছে শুরুতেই প্রধান উপদেষ্টা কিন্তু শপথ নিয়েছেন সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের কাছে একদম তো তাহলে এটা বিপ্লবত্তর বলা যায় বলা যাবে না বলা যাবে না যদি বিপ্লবত্তর বলা না যায় এবং এই সংবিধানটি এক্সিস্ট করে তাহলে কিন্তু আমি যে আন্দোলনে যুক্ত হয়েছি আমার কোটি কোটি ভাই যে আন্দোলনে যুক্ত হয়েছে এখন যে উপদেষ্টা পরিষদ আছে এবং তার সহযোগী হিসেবে মিডিয়া যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন প্রত্যেকের কিন্তু অনুচ্ছেদ অনুযায়ী ফাঁসি হয়ে যাওয়ার কথা আমরা কি তাহলে সেটার জন্য প্রস্তুত আছি এক ধরনের অস্পষ্টতা কিন্তু আছে এই স্পষ্টতা অস্পষ্টতা দূর করবার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের এটা গেল সাংবিধানিক দিক দুই যেটা আমরা তো জানি এই ম্যাসাকারে কতজন মানুষ প্রাণ হারিয়েছে একটা তালিকা আছে কারা এজন্য দায়ী সেটাও আমরা জানি এই মিডিয়ার যুগে ডিজিটাল মিডিয়ার যুগে টেলিফোন মোবাইল মিডিয়ার যুগে আমরা সকলেই জানি তারপরেও আমরা শুনতে পাই একজন এক্সিস্টিং ম্যাজিস্ট্রেট হুঙ্কার দিয়ে বলেন এটা তর্ক সাপেক্ষ ব্যাপার এটা মীমাংসিত নয় এটা মীমাংসিত নয় এই বলার অধ্যত্ব উনি কোথায় পান উনি পান এ কারণে যে ষাট দিন পার হলো এখনো কিন্তু আমরা মামলা হচ্ছে হর দর একেবারে প্রতিদিন মামলা হচ্ছে কিন্তু একটাও কাজের কাজের মামলা যেটা না আপনি বলেন তো আপনি একজন আইনজীবী এবং দীর্ঘদিন আদালতে প্র্যাকটিস করছেন দুইশো আড়াইশো জন মানুষ কি একটা হত্যা মামলার সঙ্গে যুক্ত থাকতে পারে এক দুইশো আড়াইশো মানুষ হত্যা মামলার সঙ্গে যুক্ত থাকতে পারে কিনা অস্বাভাবিক দুই হচ্ছে প্রতিটা মামলায় শেখ হাসিনাকে আসামি করা প্রতিটা মামলার গুরুত্ব কমায় প্রতিটা মামলায় শেখ হাসিনাকে আসামি করার প্রয়োজন নাই একটা সত্য মামলায় যথেষ্ট শেখ হাসিনাকে আসামি করবার জন্য তিন হচ্ছে সালমান এফ রহমান কিংবা সামিট গ্রুপ কিংবা বসুন্ধরা তাদেরকে আপনার হত্যা মামলা আনা দরকার নেই বসুন্ধরাকে অবশ্য আনে নাই দেখলাম তার তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে কিন্তু সামিট গ্রুপের কিংবা সালমান এফ রহমান ফর এক্সাম্পল বা এস আলম তাদেরকে হত্যা মামলা আনার দরকার নেই তাদের অর্থনৈতিক কেলেঙ্কারি এত যে ওটাই যথেষ্ট তাদেরকে বিচারের আওতায় আনবার জন্য সুতরাং আপনি হরে দরে অসংখ্য মামলা দিচ্ছেন যে যার উপর ক্ষুব্ধ সে তার বিরুদ্ধে মামলা দিচ্ছে সত্যতা বা মিথ্যা এটার কোনো যাচাই বাছাই সমালোচক সমালোচকরা যেটা বলছেন তারা বলছেন তার মিডিয়া ট্রায়াল তো হয়ে গেল মিডিয়া ট্রায়াল হয়ে গেল এবং এখন যেটা মানে গ্রামে গ্রামে যেটা হচ্ছে ইউনিয়নে ওয়ার্ডে যেটা হচ্ছে আপনার সাথে আমার শত্রুতা আপনার বিরুদ্ধে মামলা দিচ্ছে কিংবা আমি আপনার কাছ থেকে কিছু পয়সা করি খেয়ে বলছি ঠিক আছে আমি জানি আপনি এটা এটার সঙ্গে যুক্ত কিন্তু আমি কিন্তু মামলা দেব না এই যে একটা লেনদেনের ভিতরে একেবারে প্রান্তিক মানুষজনও জড়িয়ে যাচ্ছে এটা কেন কারণ আপনি দুই মাস একটা লম্বা সময় ঢিলা বা সম্ভুক গতিতে সরকারটি চলছে সেই কারণে এই ধরনের লুপ গুলার সুযোগ অনেকে নিচ্ছে এখন প্রশ্ন হচ্ছে সরকারের লক্ষ্যটা কি সরকারের লক্ষ্যটা তো সরকারের স্পষ্ট করতে হবে আমিও পারি নাই এই কারণে আমি আমার ক্ষুদ্র যেই জায়গা মিডিয়া সেখানে বারবার বলছি যে আপনাদের শর্ট টার্ম লং টার্ম মিড টার্ম তিনটা প্ল্যান বলেন শর্ট টার্মে আপনারা কি কি করতে চান কত দিনে করতে চান মিড টার্মে